রে হেনা, তোর জন্য কি না করছি, আর তুই কেন আমাকে ছেড়ে চলে গেলি?
কোনো একদিন আমায় তুমি
হায়রে হেনা রে, ওই আব্বার চাচারেও কই যে মেয়েটা কি উনি বিয়ে দেওয়ান লাগবো, আমার লগে বিয়ে দিলে কি এমন ক্ষতি হইতো?
খুঁজবে,
আর যা ভুলে গেছি, আর কোনোদিন জীবনে কোনো মেয়ের পিছনেই ঘুরবো না আমি।
সেই দিন গো
আমি গ্রামে কোনো মেয়ের কাছে যাবো না। আজ থেকে আমি শিল্পী হমু, শিল্পী হয়ে তোকে দেখাই দেবো, গান গেয়ে তোকে দেখাই দেবো।
আমার ভালোবাসা
গানই আমার জীবন, গানই আমার প্রেম, গানই আমার স্বপ্ন। যা যা, গানই আমার জীবন, গানের স্বপ্ন।
ও আমার ভালোবাসা বুঝবে।
এ ভাই, গেট আপটা দেন তো, একটু গা- একটু গান গাইতাম, একটা একটা গান গেয়ে শোনাই দিই।
একটা গান গাবেন ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই, একটা গান খুব গাওয়ার ইচ্ছে ভাই।
ওকে, দেখেন আমরা একটু
হ্যাঁ, গান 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 গান।
হ্যাঁ ভাই, একটু একটু।
শুনি আপনার কণ্ঠটা।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি একটু আমি শিল্পী হতে চাই ভাই, বলুন, আমি পারতেছি না তাই। ধন্যবাদ,
আপনি শিল্প হইতে পারেন, আপনি কণ্ঠ ভালো আছে, আগের গানে ভালো কণ্ঠ হয়েছিল।
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ।
হ্যাঁ, গান।
একসাথে হ্যাঁ? তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি একা সুখে দুঃখে হেসে যাব, বকুলের মতো ঝরিয়া মরনা। তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি একা সুখে দুঃখে হেসে যাব। কাগজের ফুলে যেমন ভ্রমর আসে না, মরা গাছে কখনো ফুল ফোটে না। কলমের কালি যদি ফুরিয়ে যায়, জীবনের খাতা শূন্য রয়ে যায়, আমি লিখিব কোথায়? তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি একা সুখে দুঃখে হেসে যাব, বকুলের মতো ঝরিয়া মরনা। তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি একা সুখে দুঃখে হেসে যাব। তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি একা সুখে দুঃখে হেসে যাব।